চেষ্টা করতে হবে। আল্লাহ পাক বললেন, না না আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীন কায়েম করো, মত পার্থক্য করো না। মত পার্থক্য যদি করো তোমরা মুনাফিক হয়ে যাবে। কি হয়ে যাবে? সম্মানিত ভাইয়েরা, দেখেন আমাদের এই সমাজে অনেক ব্যক্তি রয়েছে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হোক চায় না। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম শুনেছেন আপনারা? আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছনেই নামাজ পড়তেন, বিশ্ব নবীর পিছনে শুধু নামাজ পড়তেনই না, মাঝে মাঝে ইকামত দিতেন, নবীজির সঙ্গে দাওয়াত খেতে যেতেন, নবীজির সঙ্গে বিভিন্ন রকমের বৈঠকে বসে নবীজির তালকিন শুনতেন। হাদিস থেকে শোনাচ্ছি, একদিন ফজরের নামাজের পর বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীতে বসে আছেন। সাহাবীদের চিন্তা, বিশ্বনবীর মুখ থেকে কিছু দিনের তালকিন শুনব। ইতিমধ্যে মসজিদে নববীর মধ্যে সুন্দর চেহারার একজন টকবগে যুবক প্রবেশ করলেন। এই যুবকটি যখন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, যুবকের চোখ দিয়ে পানিগুলো, চোখের পানিগুলো ডয়ে পড়ছিল। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, ও যুবক, তুমি কাঁদো কেন? তুমি ভেতরে এসো। এই যুবক ব্যক্তিটি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থায় আমার মনের যে অবস্থা, আমার চাইতে দুঃখী মানুষ এই সমাজ আর কেউ নাই। নবীজি বললেন, কি হয়েছে বলো শুনি। এই যুবক ব্যক্তিটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে সবচাইতে ভালোবাসার মানুষ মার বাবা, আমার বাবা ইন্তেকাল করেছেন। নবীজি বললেন, আহারে, এটা তো অবশ্যই দুঃখের কথা। নবীজি বললেন, তোমার জন্য আমি কি করতে পারি? এই যুবক ব্যক্তিটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমার হাতটা ধরলেন এবং বললেন, বাবারে, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, বিশ্ব নবী যদি বেঁচে থাকে, আমার পক্ষ থেকে চারটি ওসিয়ত নবীজিকে করবে, নবীজি যেন আমার এই চারটি ওসিয়ত পূর্ণ করে। আল্লাহর নবী বললেন, যুবক, তুমি বলো তোমার বাবার সেই ওসিয়তগুলো কি কি? এই যুবক ব্যক্তিটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম ওসিয়ত হলো আমার বাবার গোসল কোনো মানুষ দেবে না, আমার বাবার গোসলের পানি আপনি নবী আপনার বরকতি হাতে ঢালবেন। তার কারণ হচ্ছে আপনি আপনার মোবারক হাত দিয়ে যদি আমার বাবার গোসলের পানি দেন, আমার বাবাকে যদি গোসল করে দেন, আল্লাহ পাক হয়তো আমার বাবার জন্য করে ক্ষমা প্রার্থনা ক্ষমা করে দিতে পারেন। নবীজি বললেন, আমি রাজি হয়ে গেলাম। দ্বিতীয় কোন শর্ত, দ্বিতীয় কোন ওসিয়ত তুমি বলো। যুবক ব্যক্তিটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু গোসল করালেই হবে না, পৃথিবীর কোন গার্মেন্টসের কোন দোকানের কাপড় আমার বাবার কাফনের কাপড় হবে না, আমার বাবার কাফনের কাফন হবে। আপনি নবী, আপনি নবীজি আপনার জুব্বা মোবারক দিয়ে আমার বাবার কাফন বেনে বেনে দিতে হবে।
নবীজি বললেন, আমি তাতেও রাজি হয়ে গেলাম। এই যুবক ব্যক্তিটি নবীজির সঙ্গে এরকম কথোপকথন করছেন, সাহাবায়ে কেরাম মাঝখানে বসে আছেন। সাহাবায়ে কেরামরা বুঝতে পারছে না এই ছেলেটি কার ছেলে, এই যুবকটি কার ছেলে। আল্লাহর নবী বললেন, যুবক, এই দ্বিতীয় শর্তে আমি রাজি হয়ে গেলাম, তৃতীয় কোন ওসিয়ত তুমি আমাকে বলো। এই যুবক ব্যক্তিটি বললেন, রাসূলুল্লাহ, গোসল করালে হবে না, আপনার জুব্বা দিয়ে কাফনের কাপড় বানিয়ে দিলেই হবে না, এই পৃথিবীর কোন ইমাম সাহেব আমার বাবার জানাজা পড়াবে না, আপনি নবী স্বয়ং আমার বাবার জানাজা পড়াবেন। নবীজি বললেন, আমি রাজি হয়ে গেলাম। সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে যাচ্ছেন, আহারে, কার ছেলে কোন ব্যক্তির জন্য করে নবীজি এত শর্ত পূরণ করার জন্য করে রাজি হয়ে যাচ্ছে। এরপরে নবীজি বললেন, বাবা, চতুর্থ নাম্বার তোমার ওসিয়তটি বলো কি? এই যুবক ব্যক্তিটি বললেন, এ রাসূলুল্লাহ, শুধু গোসল করালেই হবে না, শুধুমাত্র কাফনের কাপড় বানিয়ে দিলেই হবে না, জানাজা নামাজের ইমামতি করলেও হবে না, চতুর্থ নাম্বার শেষ ওসিয়ত হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মোবারক হাত দিয়া আমার বাবার লাশটা কবরের মধ্যে নামায়া দিবেন। বিশ্বনবী বললেন, আমি রাজি হয়ে গেলাম। বর্ণনার মধ্যে এসেছে, কিতাবের মধ্যে, সাহাবায়ে কেরামদের মধ্যে কান্নার একটা রোল পড়ে গেল, ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করে দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বৈঠকেই ছিলেন। সাহাবীদের মধ্যে চিন্তা এসেছে, আহারে, কোন ব্যক্তির জন্য করে নবীজি এতগুলো শর্ত পূরণ করার ওয়াদা দিলেন, আজকে যদি ওই ব্যক্তির কাছে, ওই ব্যক্তির লাশের কাছে যদি আমার লাশটা হতো, আমার ভাগ্য জানি কতই খুলে যেত। সাহাবায়ে কেরাম এক পর্যায়ে জিজ্ঞাসা করলো, যুবক, তোমার বাবার নাম কি? তোমার বাবাটাকে কার জন্য করে তুমি নবীজির কাছে ওসিয়ত নিয়ে এসেছো? এই ব্যক্তিটি বললেন, ও আল্লাহর রসুলের সাহাবায়েরা শোনো, আমার বাবার অপরিচিত কোনো মানুষ নয়, আমার বাবা তোমাদের সকলের পরিচিত। বিশ্বনবীর পেছনে নামাজ পড়েছেন, বিশ্বনবীর পিছনে ইকামত দিয়েছেন, বিশ্বনবীর সঙ্গে দাওয়াত খেতে গিয়েছেন, বিশ্বনবীর সঙ্গে দিনের তালকিন করেছেন। আমার বাবা আর কেউ নয়, আমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। নাউজুবিল্লাহ পড়েন। বর্ণনার মধ্যে এসেছে, এই কথা শোনার পরে সাহাবায়ে কেরামদের অবস্থা পরিবর্তন হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম মাপের সাহাবী, তরবারি বের করেছেন কভার থেকে, খাপের মধ্য থেকে। আল্লাহ রসুল বললেন, ওমর তুমি বসে পড়ো। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির বাবা আপনাকে কি কি করেছে আপনি কি ভুলে গিয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই কত বড় মুনাফিক ছিল আপনি তো জানেন সবকিছু।
আপনাকে মারার জন্য করে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, মুগীরাদের সঙ্গে হাত মিলিয়েছিল। নবীজি আপনি যখন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য করে মিছিল মিটিং করেছেন, এই জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য করে যখন আপনি পরিকল্পনা গ্রহণ করেছেন, আপনার এই পরিকল্পনাগুলো আব্দুল্লাহ ইবনে উবাই, আবু জাহেল, উতবা সাহেব, আবু লাহাবদের কাছে পার্সেল করে দিত। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, আপনার সঙ্গে একদিন এক ইহুদির বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিল। ইহুদির মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে খাসির গোস্তের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল নবীজি আপনাকে মারার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনার সারা জীবনের মিশন ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, আর এই আব্দুল্লাহ ইবনে উবাই তাতে বাধা দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অনুরোধ করছি, এর জন্য করে আপনি এগুলো করবেন না। কত বড় দয়ার নবী, কেমন নেতা। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সমগ্র জাতির জন্য করে বিশ্ব নবীকে রহমত করে প্রেরণ করেছেন। রহমতের সেই প্রমাণ, সেই দৃষ্টান্ত নবীজি দেখিয়ে দিলেন। নবীজি বললেন, ওমর রে, তুমি জানো না, তুমি জানো না আল্লাহ পাক এখনো আমাকে এই আব্দুল্লাহ ইবনে উবাই যে মুনাফিক, এটা তো আমাকে ওহী করে জানাই নাই, আমাকে যেতে দাও, আমি আর ওসিয়তগুলো পূর্ণ করব। কিতাবের মধ্যে এসেছে, হযরত ওমরের বাধা যখন নবীজি মানছেন না, এই যুবক ব্যক্তিটির সঙ্গে ওসিয়তগুলো পূর্ণ করার জন্য করে যাচ্ছিলেন। কিতাবের মধ্যে বর্ণনা এভাবে এসেছে, হযরতে ওমর হালকা করে নবীজির জামা টেনে ধরেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না, ইসলামকে কায়েম করার জন্য করে আপনি কত না কষ্ট করেছেন, তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদে দান দান মোবারক শহীদ হয়ে গিয়েছে আপনার, আপনাকে পাগল বলেছে, আপনাকে বিভিন্নভাবে জেল জরিমানার মধ্যে অন্তর্ভুক্ত করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না। নবীজি মানলেন না, চলে গেলেন। বিশ্বনবী যখন গোসল করালেন, শেষ পর্যায়ে যখন জানাজার নামাজ শুরু হয়ে যাবে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের লাশটা সামনে রেখে নবীজি যখন, আমরা যেমন তাকবীর তাহরিমা এই কান পর্যন্ত হাত উঠায় উঠায় কিনা কথা বলেন, বিশ্বনবী যখন জানাজা নামাজ শুরু করার জন্য করে কান পর্যন্ত হাত উঠিয়ে দিয়েছেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাকে নাজিল করে দিয়েছেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, নবীজি আপনি কান পর্যন্ত হাত উঠাইছেন, এই হাতটা আপনি আর নামাবেন না। তার কারণ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চরিত্র এতটুকুই খারাপ লেগেছে আল্লাহ পাকের কাছে, আপনি নবী যদি তাকে মাফ করেও দেন, আল্লাহ পাক তাকে কখনোই মাফ করবে না। আপনি তার জন্য একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, 70 বার যদিও দোয়া করেন, আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
নাউজুবিল্লাহ পড়েন। এটা কার জন্য? যারা আল্লাহর আইন মানে না, যারা মুনাফিক। এইরকম সমাজে আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যে লিবাস ছিল, দেখে মনে হবে যে এই কাহালু উপজেলার মধ্যে এরকম পরহেজগার আর কেউ নাই। টুপি ছিল, দাড়ি ছিল, জুব্বা ছিল। মাফ করবেন, টুপি দাড়ির আমি অবজ্ঞা করছি না, কারণ আমারও তো টুপি দাড়ি আছে। কিন্তু এতগুলো লেবাস থাকার পরেও অন্তরের মধ্যে আল্লাহর দিন কায়েমের কোনো বাসনা কামনা ছিল না, যার কারণে আল্লাহ পাক তাকে ক্ষমা করেনি। আল্লাহ রসুল যদি তাকে ক্ষমাও করে দিতেন, আল্লাহ পাক তাকে ক্ষমা করেনি। এইরকম আমাদের সমাজে এখন অনেক মানুষ আছে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, তাসবিহ তাহলিল পড়ে, তালকিন করে, কিন্তু যখনই বলা হয় ভাই এই সমাজটাকে কোরআন দিয়ে সাজাতে হবে, আমাদের ইউনিয়ন পরিষদটাকে কোরআন দিয়ে সাজাতে হবে, উপজেলা পরিষদকে কোরআন দিয়ে সাজাতে হবে, আমাদের জেলাকে কোরআন দিয়ে সাজাতে হবে, আমাদের বিভাগকে কোরআন দিয়ে সাজাতে হবে, সর্বশেষ আমাদের সংসদে কোরআনের আইন পাশ করতে হবে, তখন এই সমস্ত লোকদের মুখে চুনকালি পড়ে। কথা বলেন। এরা টাটকা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। সম্মানিত ভাইরা, মনে কষ্ট নেবেন না, কোরআনের বাইরে কোনো কথা বলছি, যেহেতু কোরআনুল কারিমের মাহফিল। আজকে আমাদের সমাজে এরকম লোকের অভাব নাই। বলে রাজনীতি কেন করে? আর মে পুরো কোরআন তোই তো রাজনীতি, পুরো কোরআনই তো রাজনীতি। আপনি কোরআনের একটা আয়াত অস্বীকার করবেন, আপনার ইমানই থাকবে না। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, যে যে দলই করেন না কেন, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে তাবলীগ, কে ফুরফুরা, কে চরমোনাই, যে যে দলই করেন কোনো সমস্যা নাই। দিন কায়েম করতে হবে এই জমিনে, কোরআনের রাজ কায়েম করতে হবে।